ঘড়িতে বাজে সাড়ে সাতটা, দেখে
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি আর রান্নাঘরে চলে এসেছি। রান্না তো করতেই হবে সকাল সকাল। আর আজকে দেখুন বাইরে এত পরিমাণে কুয়াশা হয়েছে, মানে বলার মতো নয়। আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়, কিন্তু বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড কুয়াশা। এখন ঘড়িতে সাড়ে সাতটার মতো বাজে, কিন্তু এত পরিমাণে কুয়াশা হয়েছে মনে হচ্ছে ভোর পাঁচটা বাজে। তো যাই হোক, এত কুয়াশার মধ্যে আর বাইরে বেশিক্ষণ থাকবো না, ঘরে গিয়ে আবার রান্নাবান্নার কাজগুলো করতে হবে। আর আমি না এই কুয়াশার মধ্যে বেরিয়ে সকালবেলায় উঠান ঝাড় দিয়েছি, বাসি কাজ যেগুলো থাকে সেগুলো করেছি, তার মধ্যে আমার একটু ঠান্ডা লেগে গেছে জানেন তো। তো এই আমার ঠান্ডার ধাত, একটু কিছু হলে এদিক থেকে ওদিক হলেই ঠান্ডা লেগে যায়। তো হালকা হালকা ঠান্ডা লেগে গেছে। তো আমি যখন ভয়েস ওভার দিই তখন আমার কিন্তু অলরেডি ঠান্ডা লেগেই গেছে। তো এদিকে দেখুন আমি রান্নাঘরে তো চলে এসেছি। কি রান্না করব, প্রতিদিনের একই ঝামেলা, রান্না কি করব। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে আমরা তো নিরামিষ খাই না, তো সেইভাবে আর তিন দিন করি না, শুধু সোমবার আর শনিবারই নিরামিষ খাই। যদি তিন দিন নিরামিষ খাই সপ্তাহের মধ্যে, তাহলে বড় হবে যেই একটু, তখন বাবুরা না একটু ঝামেলা করবে খাওয়া নিয়ে। এখনই এমনি ঝামেলা করে। শনিবার আসলে ওদের ডিমের অমলেট খেতে ইচ্ছা করে, সোমবার আসলে ডিমের অমলেট খেতে ইচ্ছা করে, সেদিন যেহেতু নিরামিষ থাকে। তো যাই হোক, এখন থেকে ভেবে রেখেছি এই দুদিনই নিরামিষ চলবে, আর বেশি তুলবো না। কেননা বৃহস্পতিবারে নিরামিষ তুললে মাঝপথে আবার বন্ধ করে দিলে না তখন একটা কেমন দেখায়। তো যেমন চলছে সেরকমই চলুক। আর এদিকে দেখুন আজকে বেগুন ভেজেছি, বেগুন ভাজার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতায় একটু রসুন পেস্ট করে নিয়েছি, তো একটু কালো জিরেও দিয়েছিলাম। তো দিয়ে এখন দেখুন আমি দিয়ে দিয়েছি এই বেগুন ভাজার মধ্যে। বেগুন ভাজার মধ্যে তো অনেক পরিমাণে তেল থাকে, তো আজকে একটু অন্যরকম করে করলাম, এরকম করেও বেশ ভালো লাগছিল খেতে জানেন তো। আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, বেগুনে তো লবণ দিয়েই রেখেছিলাম, তো অল্প একটু লবণ দিয়েছি। তো একটু মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেবো। খেতে কিন্তু আমাদের বেশ লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। যেহেতু এখনও ঠান্ডা রয়েছে, বেশি শীত পড়লে বেশি ভালো লাগবে। তো সুকান্তরও খুব ভালো লেগেছে। তো এদিকে আমি মোটামুটি রান্না করে এখন আমরা চা খাচ্ছি। বাবু আর সোনা ঘুম থেকে সবেমাত্র উঠেছে, কিন্তু সোনা তো ওই যে বিস্কুট দেখলে আর লোভ সামলাতে পারে না। তো যাক, ও মুখটা কুলকুচি করে এসেই বিস্কুটটা খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে সুকান্তকে দিয়েছি এই যে বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে একটা যেটা নতুন রেসিপি আমি বানিয়েছি সেটা, আর দিয়েছি বাঁধাকপির তরকারি। অর্ধেক বাঁধাকপি না রেখে দিয়েছিলাম, তো সেই বাঁধাকপিটাই আজকে করলাম। তো সকালবেলায় না ডাল আর আজকে করিনি। আর এদিকে দেখুন সোনাকে জোর জবরদস্তি করে ব্রাশ দিয়েছি, আর ওর সাথে ব্রাশ আমাকেও করতে হচ্ছে। আমি একবার ব্রাশ করেছি, তবুও ওর সাথে করতে হবে ব্রাশ। আর এদিকে দেখুন এই গাছটাতে ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আর এত পরিমাণে কুয়াশা হয়েছে না, দেখুন গাছগুলোতে বোঝাই যাচ্ছে যে কুয়াশা পড়ে কেমন একটা মাকড়সার জালের মতো হয়ে গেছে। আর এই গাছগুলো দেখছি এই সময়টা বেশ ফুল দিচ্ছে, অল্প অল্প করে বেশ ফুল হচ্ছে, আর দেখতেও ভালো লাগছে। তো যাই হোক, এদিকে যে সকালে বাসি নাইটিটা ছেড়ে রেখেছিলাম সেটাও এখন মেলে দিচ্ছি। প্রতিদিনের একই কাজকর্ম থাকে, আপনাদের সাথে একই কাজকর্ম শেয়ার করি, তবুও আমার ভালো লাগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। দেখুন রান্নাবান্না তো আর এক থাকে না, কিছু কিছু রান্নাবান্নাও আলাদা থাকে। আর প্রতিদিন আপনাদের সাথে কী নিত্য নতুন ভিডিও শেয়ার করব বলুন? কোথাও ঘুরতে গেলে সেটা একটা আলাদা জিনিস, কোথাও তো যায় না, কিন্তু বাড়িতেই আমি সারাদিন যা যা কাজকর্ম করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে ভেবেছিলাম মাছ নেবো, কিন্তু মাছ তো পাইনি, সেই জন্য ভাবলাম ঘরে একটু চিকেন রয়েছে। গত পরশু দিন যে চিকেন নিয়ে এসেছিলাম এক কিলো মতো, তো সেখান থেকে কিছুটা আবার তুলে রেখেছিলাম, তো সেই চিকেনটাই বার করে আজকে রান্না করে ফেলছি। কালকে শুক্রবার, কালকে একটু মাছ রান্না করব, আবার তো শনিবার। দেখতে দেখতে সপ্তাহে শনিবারটা চলেই আসে, শনিবার আর সোমবারটা। তো যাই হোক, এদিকে চিকেনটা বসিয়ে আমি ঘরের বিছানাগুলো তুলে নেব। প্রতিটা মানুষেরই ব্যস্ত জীবন, প্রত্যেকটা মানুষ প্রতিদিন সকাল হয় যার যার কাজে শেষে চলে যায়। আর আমরা গৃহবধূরা ঘরের কাজেই লেগে পড়ি, কেননা সংসারের কাজকর্মগুলো তো করতেই হবে। আমাদের এটাই প্রতিদিনের, এটাই আমাদের কাজ। তো এই কাজগুলো আমরা গৃহবধূরা করতেই থাকি। বাড়িতে যেহেতু আমি একাই থাকি, সেই জন্য সময় কাটানোর জন্য আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। জানি না আপনাদের ভালোবাসা কবে পাবো ঠিকঠাক মতো, চেষ্টা করেই যাব যতদিন না আপনাদের ভালোবাসা ঠিকঠাক মতো পাচ্ছি। আর এদিকে দেখুন আমি এখন পর্দাগুলো গুছিয়ে রাখছি, কেননা ঘরগুলো ঝাড় দিতে হবে। ওদিকে চিকেনটা বসিয়ে রেখেছি। এখন ঘড়িতে কিন্তু বেশি বেলা হয়নি, ওই সাড়ে আটটা কি পৌনে নটা মতো বাজে। সুকান্ত কাজে বেরিয়ে গেছে, তারপরেই আমি এই সমস্ত কাজগুলো করছি। আর এদিকে বাবু লেখালেখি করছে, ওর যে হোমওয়ার্কগুলো রয়েছে সেগুলোই আমাকে একটু দেখতে বললো।
মা একটু দেখো ঠিকঠাক লিখছি নাকি। তো ওটা দেখার পর সোনাটাও দেখবো, দেখে তারপরে ঘরের কাজে হাত দেবো। তো দেখলাম দুই ভাই লেখাগুলো করছি, আর ওরা না পড়তে বসলে এত পরিমাণে গল্প করে, মাঝে মাঝে ওদের কাছে আমাকে আসতে হয়। তো দেখলাম এদিকে চিকেনটাও কষানো হয়ে গেছে। আর আজকে যেহেতু অল্প একটু চিকেন রয়েছে, বাবুসোনাও বায়না করছিলো মা একটু আজকে চিকেন কষা দিয়ে ভাত খাবো, যেহেতু আজকে এখন আমাদের খাওয়া হয়নি। তো ওই সাড়ে নটা মতো বাজে, ওদেরকে একটু ভাত খেতে দেবো, এক পিস করে ওদেরকে চিকেন কষা দিয়ে ওদেরকে খেতে দেবো। আর আমাদের প্রত্যেকের না চিকেন কষা খেতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে একবারে অনেক বেশি করে চিকেন রান্না করি না, ওই এক কিলো নিয়ে আসলে দুদিন করি, তো সেই জন্যই না খাওয়া হয় না। আর একবারেই যদি এক কিলো চিকেন করে ফেলি তাহলে তো আবার পরের দিনের চিন্তা করতে হয়। তো ওই মধ্যবিত্ত সংসারে যেটা হয়, হ্যাঁ কোনো না কোনো একদিন তো হয়তো করি, কেননা কেউ যদি আসে তখন তো বেশি করতেই হয়। আর আমরা চারজন মানুষ, ওরা বেশি খায়ও না, ওই এক পিস করেই খায়। তো সেই জন্য ভাবি কি একবারে বেশি চিকেন করে তারপরে রাতে আর কেউ খেতে চাইবে না। রাতে রুটি দিয়ে না তরকারিটাই বেশি পছন্দ করে, আর চিকেন থাকলে একবার খেলে আর রাতে খেতে চায় না। বাবু আসোনা খেতে চায় না, তখন ওই সুকান্ত খায় আর আমি খাই, বাধ্য হয়ে খেতেই হয় তখন। তো সেই জন্য ওই পাঁচশো মতো করে করি। তো ওদিকে তো বাবু সোনার খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি বাসনগুলো সেই ফাঁকে মেজে নিচ্ছি। ওদিকে চিকেনটা আস্তে আস্তে হতে থাকুক, এদিকে আমি বাসনপত্র মেজে ঘষে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে নেবো। আর আজকাল যেহেতু বাবু সোনার ছুটি রয়েছে সেই জন্য আমারও না কাজের অতটা তাড়া নেই, ঠিক টাইম মতো একদম এক টানে কাজ করে ফেলছি। এগারোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, এগারোটার আগেও হয়ে যায়, দশটার মধ্যেও হয়ে যায় যদি না একটু বসে থাকি। তো ওই তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়ে একবারে স্নান ধান করে বসে থাকছি, অনেকটা হাতে সময় পাচ্ছি, এই তো রেস্ট হয়ে যাচ্ছে। আর বাবু আসোনা তো স্কুলে গেলে তখন আবার হুটোপাটা থাকে, ওদেরকে দিয়ে আসা নিয়ে আসা, আমাকেই যেহেতু একা হাতে সামলাতে হয় তখন একটুখানি চাপ হয়ে যায়। আর পুজো তো বাবুই দিচ্ছে, পুজো আমাকে এখন দিতে দিচ্ছে না বাবু, কেননা ও বলছে মা তোমার মাজাটা ঠিক হয়ে যাক তারপরে তো তুমি দেবেই। আমি যে কদিন মানে বাড়িতে রয়েছি স্কুলে যাচ্ছি না সেই কদিন আমি দিই। তো আমি বসে থাকি। আর আজকে বৃহস্পতিবার, আজকে তো পুজো দিতেই হবে। তো এদিকে দেখুন গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর ভালো করে পরিষ্কার করে রেখে তারপরে আমি বাইরের কাজকর্মগুলো করব। বাইরের কাজকর্ম বলতে আজকে কি হয়েছে বলুন তো, বাবু বলল মা আজকে আমি ফ্যান জলটা ওই বাইরে মাঠে গরু আসে সেখানে দিয়ে আসে, আর নইলে বাইরে ফেলে দিয়ে আসে। তো আমার যেহেতু মাজা ব্যথা সেই জন্য আমি যেতে পারি না অতটা দূরে, অনেকটা দূরে দাঁড়িয়ে থাকে, তো সেখানে বাবু গিয়ে দিয়ে আসে। তো আজকে ছেলে যেতে গিয়ে দরজার সামনে হাত লেগে না বেঁধে পড়ে গেছে, ও পড়েনি, পড়ে গেছে হাতের গামলাটা। এই জন্য সারা মানে দরজা থেকে বেরিয়েই সারা উঠানটা আমার ফ্যান এঁটো কাটায় সব ভরে গেছে। তো সেই জায়গাটাও পরিষ্কার করতে হবে। তো ভাবলাম কি একবারে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এই যে এই জায়গাটা এখন পরিষ্কার করছি। এখানে ওই অল্প অল্প মানে ফ্যানের ভিতরে যে ভাত থাকে, তারপরে ওর ভিতরে একটুখানি সবজিপাতি দিয়ে দিয়েছিলাম। আজকে বাঁধাকপি কেটেছি, সেই বাঁধাকপির খোসা টোসা সবই ছিল, সেগুলো হাত দিয়ে ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে বাইরে ফেলে দিয়েছি। তো তারপরে এখানে ভালো করে ঝাড় দিয়ে না একটুখানি জল দিয়েছি, আর একটুখানি জলের মধ্যে গোবরও গুলে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। ওই এঁটো কাটা, এঁটো কাটা আমি খুব মানি, এঁটো কাটা না আমার একদম মানে ইয়ে লাগে, তো সেই জন্য এঁটোটা খুব ভালো করে মানি। তো স্নান সেরে নিয়েছি, বাবুসোনাকেও স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে আজকে বৃহস্পতিবার দেখে দেখুন ভালো করে আলপনা দিয়ে নিলাম। আমি কিন্তু খুব ভালো করে আলপনা দিতে পারি না, আর আমার লক্ষ্মীর পা যখনই আমি বসাই না কেন দেখুন একটা বড় একটা ছোট এরকমটা হবে, কোনো সময় এক মাপের লক্ষ্মীর পা আমি করতেই পারি না। জানি না আমার সাথে এরকমটা হয় কি না, আর আপনাদের সাথে কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সাথে সবসময় এরকমটাই হয়, একটাও মানে লক্ষ্মীর পা ঠিকঠাক দুটো করতেই পারি না, একটা ছোট একটা বড় হবেই এটা। তো আমি এদিকে লক্ষ্মীর পাগুলো দিয়ে নিচ্ছি। আর আলপনা দিতে আমার বেশ ভালো লাগে, আমি যেহেতু সেরকম পারি না, শুধু যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি, আর ওই মন থেকে যেটুকু আসে। বাবুসোনা তো দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, ওরা দেখছে যে দেখো মা তুমি এবারও ঠিকঠাক করতে পারলে না, একটা ছোট একটা বড় হয়ে গেছে। তো কি আর করা যাবে না হলে, তো কতবার চেষ্টা করছি হচ্ছে না, তো ওই একটা ছোট আর একটা বড় হয়েই যাচ্ছে। তো এদিকে আলপনাটা দিয়ে দিয়ে তারপরে ঘরে গিয়ে পুজোটা দেব। আর দেখুন আলপনাটা বেশ ভালো লাগছে দেখতে, আর মাটির উঠানে লেপে যদি আলপনা দেওয়া হয় তাহলে তো আরও ভালো লাগে। আমাদের উঠানটা সেরকম খুব একটা না, যেহেতু দেখতেই পাচ্ছেন একটু ইট মানে খোয়া টোয়া রয়েছে, খুব একটা মানে ভালো না, তবুও আমি এর উপরে যেহেতু প্রতিদিন একটু গোবর দিয়ে মুছি লেপি মানে পরিষ্কার করে রাখি, সেই জন্য ভালো লাগছে দেখতে। সকালেও আজকে ভালো করে দিয়েছিলাম, কিন্তু ওই যে পরে এঁটো জল পড়েছে, তারপরে ঝাঁটা দিয়ে যেহেতু ধুয়েছি সেই জন্য এরকমটা হয়ে গেছে, নইলে সুন্দর করে লেপাই ছিল। তো যাক আলপনাটা দিয়ে দিলাম। আর আপনাদের কেমন লাগছে সেটা তো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করতে ভুলবেন না। প্রতি বৃহস্পতিবারই আমি আলপনা দিই, আর হয়তো কোনো সময় দিতে পারলাম না, সেটা হলো ব্যতিক্রম, নইলে বৃহস্পতিবারের দিন আমি আলপনা দিই। আর আমার না আলপনা দিতে বেশ ভালো লাগে, বৃহস্পতিবারে বেশ পুজো টুজো দেবো আলপনা দিয়ে। তো যাক পুজো তো হয়ে গেছে, এখন দেখুন এত হাওয়া হচ্ছে, জানলাটা দিয়ে হাওয়া আসছে ভীষণ। গরমকালে এরকম যদি হাওয়া হয় তাহলে আর গরমই লাগে না, তাই না বলুন? তো যাই হোক খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা তো জানাবেনই। তো আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।